শিলিগুড়ি যে জলেশ্বরী বাজার, ঠিক তার পাশেই পদ্মপাড়া এলাকায় ভেঙে পড়ল রাস্তা এবং রাস্তা ভেঙে তৈরি হলো সুড়ঙ্গ। এবং ঠিক ইতিমধ্যে ঘটনাস্থলে ব্যাপক চাঞ্চল্য এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। এবং জানিয়ে রাখি, ইস্টার্ন বাইপাস সংলগ্ন পদ্মপাড়া এলাকায় দেখতে পাচ্ছেন স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ যে কিছুদিন আগেই তৈরি হয়েছিল এই রাস্তা এবং রাস্তায় ভেঙে পড়ে এবং হঠাৎই আচমকা ভেঙে পড়ে এবং ভেঙে পড়াতেই আতঙ্কে রয়েছেন এবং একটি দুর্ঘটনাও ঘটতে পারত এবং দুর্ঘটনা থেকে কিন্তু রক্ষা পেলেন এলাকার বাসিন্দারা। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। জানিয়ে রাখি, এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়া এবং যেই ছবিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এলাকার এই দুপাশে যাওয়া আসার যে রাস্তা সড়ক, সেই সড়ক পুরোপুরিভাবে বিচ্ছিন্ন অবস্থায় রয়েছেন এবং এলাকার বাসিন্দারা তারা কিন্তু জড়ো হয়েছেন এবং তারা বলছেন যে এই কিছুদিন আগেই তৈরি হয়েছিল এই রাস্তা, হঠাৎই ভেঙে পড়ায় আতঙ্কে তারা রয়েছেন। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, শিলিগুড়ির জলেশ্বরী বাজার যে রয়েছে তার পাশেই পদ্মপাড়া রয়েছে, সেই পদ্মপাড়ার এই ঘটনা। এবং ঠিক ইতিমধ্যে এলাকার বাসিন্দারা তারা কিন্তু জড়ো হয়েছেন। দিদি, আপনারা এই এলাকারই?
হ্যাঁ, আমরা এলাকারই। মোট কথা হচ্ছে আমাদের এটা ভাঙাতে না কালকে প্রচণ্ড অসুবিধা হচ্ছে। আমাদের গাড়ি ঘোড়া তো এদিক দিয়ে বের করতে হয়, কেন এদিকটা তো প্রচণ্ড উঁচু, এদিকটা তো আমাদের গাড়ি ঘোড়া উঠে না, মানে টোটো বাইক এইসব উঠে না। আমাদের এদিক দিয়ে হইলো টোটো বের করতে হয়। আর আমাদের সংসার।
সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে। দিদি, কতদিন আগে তাও তৈরি হয়েছিল এই রাস্তাটা?
এই 2 বছর রানিং চলছে।
2 বছর। পঞ্চায়েতকে জানিয়েছিলেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে তো সকালবেলা খবর দেওয়া হয়েছে, উনি এখন আসেনি, হয়তো আসতে পারে বিকালবেলা।
কি নাম পঞ্চায়েতের?
পঞ্চায়েত শপিং পঞ্চায়েত।
মানে এই যে মানে কি মনে হচ্ছে যে রডও তো দেওয়া হয়নি এই যে?
হ্যাঁ, রড দেওয়া হয় নাই, শুধু সিমেন্ট বালু পাথর দিয়ে করা হয়েছে বলে এখন ভাঙলো না কি উদ্দেশ্যে ভাঙলো এটা তো আমরা বুঝতে পারতেছি না।
কি মনে হচ্ছে একটা দুর্নীতি এরকম কিছু?
দুর্নীতি কি, এই যে একটা কিছুদিন আগে যে জোরে বৃষ্টিটা হয়ে গেল না, এই তারপরে এটা ফাট ধরছে, যখন ফাটলো আর এই কালকের মধ্যে এই যে রাতে এরকম ঘটনা হয়ে গেল। এখন আজকে আমাদের সকালবেলা যে গাড়ি আমরা বের করবো প্রচণ্ড অসুবিধা, এইভাবে কি গাড়ি যাবে বলেন তো? আমাদের টোটোর উপর দিয়ে তো সমস্যা।
ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, শিলিগুড়ির যে জলেশ্বরী বাজার পদ্মপাড়া এলাকায় এইরকম ঘটনা। এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দুপাশে রাস্তায় যাওয়া আসা সম্পূর্ণ বন্ধ হয়ে রয়েছে, বিচ্ছিন্ন অবস্থায় পড়ে রয়েছেন তারা। এবং ঠিক সামান্য এই বৃষ্টিতেই এই ঘটনা। এবং তো আর কিছুদিন বাদে বর্ষার দিন আসছে এবং সেই সময় আরও বড়সড় একটি ঘটনা ঘটতে পারে। এবং ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন রাস্তা তৈরি হয়েছিল, সেই রাস্তাই ভেঙে পড়ল। এবং ঠিক ইতিমধ্যে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু আতঙ্কে ভুগছেন, তারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন যে এটা কিভাবে সম্ভব এবং কিভাবে ভাঙা হলো। এবং ঠিক ইতিমধ্যে সামান্য বৃষ্টিতেই এই পুরো রাস্তা ভেঙে পড়লো। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি সরাসরি কিন্তু এসকে লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো জানিয়ে রাখি, শিলিগুড়ির ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার যে রয়েছে বিধানসভা জলেশ্বরী বাজার, ঠিক জলেশ্বরী বাজারের ঠিক পাশেই এই ঘটনা ঘটল। এবং এই মুহূর্তে সেই লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে দুপাশে যাওয়া আসা এই রাস্তার উপরে ভরসাহীন। সামনেই রয়েছে বাইপাস এবং ঠিক বাইপাসের যাওয়া আসা সম্পূর্ণ কিন্তু গাড়ি নিয়ে তাদের কিন্তু বিচ্ছিন্ন অবস্থা রয়েছে এবং এখনো আতঙ্কে ভুগছেন যে আরও যে রয়েছে সেটাও না ভেঙে পড়ে। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা এবং এলাকার বাসিন্দারা তারা রয়েছেন, তাদের কাছ থেকেও শুনবো। দিদি, অল্প এদিকে আসুন না, আপনারা এদিকটা আসুন না। এবং ঠিক ইতিমধ্যে এলাকার বাসিন্দারা তারা কিন্তু ক্ষোভ উগরে দিচ্ছেন যে তাদের কি অভিযোগ তাদের কাছ থেকেও শুনবো। এই পাশে আসুন। এটা কখন হয়েছিল এটা?
এটা কালকে রাত্রি 12টা, 12:30 এরকম
12:30, 12:15 হবে এরকম।
মানে আগেও কি এরকম হয়েছিল কখনো?
না, আগে এরকম ছিল না। কিন্তু এই রাস্তাটা বানানো হয় মোটামুটি 1-এর থেকে 1.5 বছর।
আচ্ছা।
1.5 বছর পরে রাস্তাটার আমাদের এই পজিশন।
আরে মেন কথা তো কালভার্টটা একটু নিচু না।
হ্যাঁ, কালভার্টার জন্য এই নোংরাগুলা যাইতে পারে না, জলের প্রেসারে রাস্তাটা ভেঙে চলে গেছে।
হ্যাঁ,
এখন এই বাড়ি এই বাড়ি দুই বাড়িরই ফাটল ধরছে, মানে গেট আমরা যে এখন চলাচল করব আমাদের সেই ব্যবস্থা নেই।
এই যে আমার গেট সম্পূর্ণ ফাটে গেছে, ওই যে ওয়াল।
আপনারা কথা বলেছিলেন পঞ্চায়েতের সাথে বা প্রধান?
হ্যাঁ, পঞ্চায়েতকে আজকে বলা হয়েছে, পঞ্চায়েত বলছে আমি যাব পরে।
বিকল্প কোনো ব্যবস্থা তো নেই তাহলে এই যে কিভাবে যাবেন?
না।
এখনো তো অনেক সাইডে ভাঙাও রয়েছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা বিপজ্জনক ঘটনা।
হ্যাঁ, কখন পড়বে
একটা যদি বাড়িতে কোনো একটা অসুবিধা হয় আমরা যে দৌড়াদৌড়ি করে বেরোবো, আমাদের সেই বুদ্ধিটা নেই।
সেই
এখনো তো বর্ষার কিছুই আসে নাই। আমাদের সামনে রাস্তা দিয়ে আমরা দুনিয়া ঘুরে কি আমরা আমাদের যাওয়ার সময় বাড়িতে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন আমরা কি করব?
একটা পরে আমরা
আমরা সামনের রাস্তা দিয়ে বেরানোর চেষ্টা করব। সেটা না করে আমাদের দুনিয়া ঘুরে যেতে হবে। আমরা চাচ্ছি আমাদের বর্ষার আগে রাস্তা যেন কমপ্লিট হয়, আর কালভার্টটা আমাদের ভালো করে দিতে হবে।
কতক্ষণ আগে পঞ্চায়েতকে জানানো হয়েছিল?
সকালেই জানানো হয়েছে।
হ্যাঁ,
সকালেই জানাই।
সকালেই জানানো হয়েছে, আসে না এখনো।
তা আসলো না পঞ্চায়েত, কি মনে হচ্ছে?
উনি বলছে আসবে।
এখন কি করে, এখন কেন আসলো না উনি জানে।
একটা কালভার্ট তৈরি হতে গেলে তো অনেকটা রড দিতে হয়, সেরকম তো কিছু ছিল এখানে?
কালভার্ট তো ওটা কালভার্ট ভাঙে না, ভাঙতেছে রাস্তা।
আচ্ছা,
কালভার্ট তো ওটা নিচা হয়ে গেছে, কালভার্ট তো নোংরা যাই না, বৃষ্টি হলে উপর দিয়ে না নোংরা যায়, কালভার্টের নিচ দিয়ে যাইতে পারে না, কালভার্টের উপর দিয়ে নোংরা যায়।
এই কালভার্টটাকেও ভাঙতে হবে, কারণ কালভার্টের যে পরিস্থিতিতে আছে তাতে একটা নোংরা এখান দিয়ে পাস হয় না।
কালভার্টটা না ভাঙলে আমাদের ঘরে জল ঢুকে,
আর জল যখন হয় না তখন বোঝা যায় না কোনটা রাস্তা কোনটা ব্রিজ,
এখানে যখনই নোংরাটা জমে তখনই প্রেশারটা জলটা উপর দিয়ে আসতেছে।
এরকম হয়ে যায়, উপর দিয়ে সব জল যায়।
বর্ষাকালে তো আমাদের ঘরে বাইরে সব জল, আমরা বেড়ানোর মতন আমাদের কোনো রাস্তা থাকে না।
এখন কি করবেন?
আমরা চাচ্ছি বর্ষার আগে আমাদের রাস্তাঘাট।
আমাদের এটা রাস্তা।
আপনারা কি প্রধানের কাছেও যাবেন যে এই যে?
হ্যাঁ, প্রয়োজন হলে আমরা প্রধানের কাছে যাব।
হ্যাঁ, আমাদের দরকার পড়লে আমরা যাব।
তো এখনো পর্যন্ত পঞ্চায়েতই আসলো না?
হ্যাঁ, পঞ্চায়েত আসে নাই।
কি নাম পঞ্চায়েতের?
সুপেন রায়।
হ্যাঁ, সুপেন রায়, হ্যাঁ, আমিও ভুলে যাই।
ঠিক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এলাকার বাসিন্দাদের ক্ষোভ যে এখনো পর্যন্ত পঞ্চায়েত তাদের না আসলো দেখাশোনা করতে, না পঞ্চায়েত দেখে গেল। একটি বিপজ্জনক ঘটনা কিন্তু ঘটতে পারতো এবং রাতের অন্ধকারেই এই ঘটনা ঘটে এবং কালকে হালকা মাঝারি বৃষ্টিতেই এত বড় ঘটনা ঘটে। শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস যে জলেশ্বরী বাজার যে রয়েছে সেই সংলগ্ন এলাকায় পদ্মপাড়া, সেই পদ্মপাড়াতেই এই ঘটনা ঘটে। এবং ঠিক ইতিমধ্যে জানিয়ে রাখি, ডাবগ্রাম ফুলবাড়ি 2 নম্বর ডাবগ্রাম অঞ্চল যে রয়েছে সেই অঞ্চলের এলাকারই এই ঘটনা। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছে সরাসরি SK লাইভে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন। রীতিমতো চাঞ্চল্য ঘটনা এবং সেই ঘটনায় আতঙ্কে তারা ভুগছেন যে আরও ভারী বৃষ্টি হলে কতটা না অসুবিধাতে তারা ভুগতে হচ্ছে। এবং ঠিক ইতিমধ্যে শিলিগুড়ির জলেশ্বরী বাজার যে রয়েছে সেই জলেশ্বরী বাজার রয়েছে এবং জলেশ্বরী বাজারের থেকে সেই ছবিটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন সুড়ঙ্গভাবে তৈরি হয়েছে এবং সুড়ঙ্গ মতো, এবং ঠিক ইতিমধ্যে সেই হঠাৎই ভেঙে পড়ল এই রাস্তা এবং সেই দেখে কিন্তু হতাশায় ভুগছেন এলাকার বাসিন্দারা এবং আতঙ্কেও ভুগছেন। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা দেখতে পাচ্ছেন এলাকার বাসিন্দারা, তারা কিন্তু জড়ো হয়েছেন এবং তারা কিন্তু বলছেন যে অবিলম্বে এই রাস্তা গড়ে দেওয়া হোক, বর্ষার আগে বর্ষা হলে হাঁটু জল এই এলাকায় থাকে, এরকমটাই কিন্তু তারা কিন্তু বলছেন। এবং ঠিক ইতিমধ্যে সেই ছবিটা আপনাদের সামনে তুলে ধরছিলাম। এভাবে প্রত্যেকটি আপডেট আপনাদের সামনে তুলে ধরবো, চোখ রাখুন।
Lying in the foothills of the Himalayan hills lies our beautiful school, GD Goenka Public School. Giving our children wings to fly and breaking the boundaries that seemed high. 'Cause GD Goenka Public School, Siliguri is the perfect school for you.
Sir, design ready है सर। आप बताइए, हाइट कितना रखना है सर?
सर, करो ना मटेरियल फाइनल। सर, याद करोगे जिंदगी में आप।
28 फीट तो
नर्सों ले लेते हैं।
होमलैंड में हम सर नहीं खाएंगे, बस घर सजाएंगे।
Hassle-free interiors from start to finish. 360-degree management, expert-led designs, delivery in 45 days. HomeLane, interiors made easy.
HomeLane, Siliguri, Selection Furniture, opposite Vega Mall, next to Zudio. Call 7699736111.
अब तपाईंको सहर जलपाइगुडी र सिलगढीमा बर्लिया ह्युन्डाई अधिकृत डिलर तपाईंको लागि। हामीसँग छ तीन एस सुविधा, सेल्स, सर्भिस र स्पेयर पार्ट्स। नयाँ कार बिक्रीसँगै हामी तपाईंको ह्युन्डाई कारको लागि वर्कसप मर्मत, बडी सप, इन्स्योरेन्स क्लेम, सजिलो फाइनान्स, कार एक्सचेन्ज र इन्स्योरेन्स रिन्युअल सुविधा पनि दिन्छौँ। ह्युन्डाई कार, कम मर्मत खर्च, उच्च विश्वसनीयता। हामी सबै ब्रान्डका पुराना कारहरू किनबेच गर्छौँ र ह्युन्डाई युजर कारहरू वारेन्टी सहित उपलब्ध गराउँछौँ। अब कार किन्ने, बेच्ने वा सर्भिस गर्ने, बर्लिया ह्युन्डाई तपाईँको पहिलो रोजाइ। ठेगाना: बर्लिया कम्प्लेक्स, सेकेन्ड माइल, सेभोक रोड, सिलगढी। सम्पर्क नम्बर 9734930001।
नागाल्यान्ड सरकार, Dear 500 Super Monthly Lottery, पहिलो पुरस्कार 2.5 करोड ग्यारेन्टी, टिकट 500 रुपियाँ। पहिलो पुरस्कार बिक्री भएका टिकटबाट। ड्र 24 मई। Dear 500 Super Monthly लटरीमा 2.5 करोड विजेता प्रियंका। के तपाईं हुनुहुन्छ यसपालिको करोडपति?